নমস্কার, এখন আপনারা দেখছেন বিনয় বাণী। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম তারা বিনয় গুরু মহারাজের মূল্যবান কথা। হরি ওম তারা বিনয় গুরু মহারাজ বলেন, অন্য ধর্মকে করো না অপমান, তা করলে রুষ্ট হবে তোমার ভগবান। শরীরের স্বচ্ছতার থেকে মনের স্বচ্ছতার মূল্য অনেক বেশি। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।